রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন।
ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন।
ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا ربنا إنك رؤوف رحيم.
آمين.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
آمين.
مولاي كريم يا رب العالمين, পবিত্র মাহে রমজানের পঞ্চম দিন ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ আপনার প্রেমিক বান্দাদেরকে নিয়ে, মাদ্রাসার তলেবে আলেমদেরকে নিয়ে, এতিম বেগুনা ছাত্রদেরকে নিয়ে, হাফেজে কোরআনদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আল্লাহ আপনি আমাদের দোয়া কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন।
নামাজের হাদিয়া, তেলাওয়াতের হাদিয়া, রমজানের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা তাহারে পৌঁছায়া দেন। বিশেষ করে আমাদের মুরব্বিন কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চিরবাসিন্দা হয়ে গেছে, আয় আল্লাহ সকলের রুহে পাকে হাদিয়া বকশিশ করে দেন।
আমিন।
সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন।
আমিন।
আয় আল্লাহ রমজানকে উসিলা করে যেমনি ভাবে কবর আযাব ক্ষমা করা হয়েছে, কিয়ামত পর্যন্ত সকলের কবরে আযাব মাফ করে দেন।
আমিন।
আয় আল্লাহ রহমতের দশ দিন চলছে, আমাদের উপর আপনার খায়ের বরকত নাজিল করেন।
আমিন।
আয় আল্লাহ আপনার খাস রহমত দান করেন।
আমিন।
আয় আল্লাহ যারা ইফতারের আয়োজন করেছেন আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন।
আয় আল্লাহ দূর প্রবাসে যারা আছেন সকলকে সুস্থতার নিয়ামত দান করেন।
আমিন।
সুস্থতা ও নেক হায়াত দান করেন।
আমিন।
আয় আল্লাহ যারা বিগত সময়ে মাদ্রাসার জন্য সহযোগিতার হাত বাড়িয়েছেন, এখনো সহযোগিতা করতেছে, সামনেও করবে, আল্লাহ সকলের সহযোগিতা আপনি কবুল করে নেন।
আমিন।
আয় আল্লাহ এ দান অনুদানকে উসিলা করে কাল ময়দানে হাসরে সকলকে নাজাতের ফয়সালা করে দিয়েন।
আয় আল্লাহ, রমজানের পূর্ণাঙ্গ বরকত আমাদেরকে নসিব করেন।
আমিন।
সমস্ত তালেবে আলেমদেরকে কবুল করে নেন।
আমিন।
আয় আল্লাহ, এদের সকলকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করে নেন।
আমিন।
আয় আল্লাহ, দ্বীনি মারকাজগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন।
এই মাদ্রাসা মসজিদ কবুল করে নেন।
আমিন।
এই মাদ্রাসা মসজিদের যত রকমের জরুরত আছে আপনার গাইবী খাজনা থেকে পূরণ করে দেন।
আমিন।
যত অসমাপ্ত কাজ আছে সমস্ত কাজগুলো সম্পূর্ণ করার তৌফিক দান করেন।
আমিন।
আয় আল্লাহ, মসজিদে খতমে তারাবি চলতেছে। আয় আল্লাহ, কোরআনের পূর্ণাঙ্গ বরকত আমাদেরকে আপনি নসিব করেন।
আমিন।
কোরআন তেলাওয়াতের সওয়াব আয় আল্লাহ, আপনার হাবিব বলেছেন একটি হরফে দশটি নেকি, রমজানকে উসিলা করে একটি হরফে সাতশো নেকি। আয় আল্লাহ, সমস্ত নেকি আমাদের আমল নামায় আপনি দান করে দিয়েন।
আমিন।
এই উসিলায় কাল ময়দানে হাসরে আল্লাহ সকলকে নাজাতের ফয়সালা করে দিয়ে।
আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।